এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, নামছে পারদ, কনকনে ঠান্ডায় কাঁপছে বাংলা। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই শীত টানা কতদিন ধরে চলবে, কি বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে, আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে। আগামী কয়েকদিন 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে শৈল শহরের তাপমাত্রা। কালিম্পংয়েরও তাপমাত্রা কমছে দ্রুত। বছর শেষে ফের বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আবহাওয়ার বদল। আজ 22শে ডিসেম্বর শুক্রবার থেকে আবার ঊর্ধ্বমুখী হবে পারদ। জাঁকিয়ে ঠান্ডা পড়ার বদলে এবার উষ্ণ হবে বড়দিন। তবে তার আগে পশ্চিমাঞ্চলে দাপিয়ে ব্যাটিং করছে শীত। পারদ পতনে পাহাড়ের সঙ্গে টেক্কা দিচ্ছে জঙ্গলমহল। কালিম্পংকে পিছনে ফেলে দার্জিলিংয়ের সঙ্গে পাল্লা দিচ্ছে পুরুলিয়া। শৈল শহরের তাপমাত্রা 7.6 ডিগ্রি আর পুরুলিয়ায় পারদ নেমেছে 8 ডিগ্রিতে, কালিম্পংয়ে 9.5 ডিগ্রি। আবহাওয়া দফতর জানিয়েছে, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে পূবালি হাওয়ার দাপট বাড়বে, তার সঙ্গে বাড়বে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের আবহাওয়া গত কয়েকদিনে ইতিমধ্যেই এক ঝটকায় কলকাতা ও পার্শ্ববর্তী জেলায় জেলায় তাপমাত্রা নেমে গিয়েছে। পারদ পতনে উত্তরবঙ্গের সঙ্গে টেক্কা দিচ্ছে দক্ষিণবঙ্গ। আপাতত আবাদ উত্তরে হাওয়ায় দক্ষিণবঙ্গে শীতের স্পেল জারি থাকবে। আগামীকাল শনিবার থেকে বাড়বে তাপমাত্রা। কলকাতা ও সংলগ্ন জেলার তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে পশ্চিমের জেলাগুলিতে 10 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে তাপমাত্রা। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার তাপমাত্রা অনেকটাই কম। শীতের লম্বা স্পেল বাংলায়। আজ শুক্রবার থেকে আবহাওয়ার পরিবর্তন। বাধাহীন উত্তরে হাওয়ার হাত ধরে জাঁকিয়ে ঠান্ডা পড়ছে রাজ্য জুড়ে। পারদ পতনে কালিম্পংকে পিছনে ফেলে দিয়েছে পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া।